কোথায়? বুঝতে পারতেছেন না? মুসা আলাইহিস সালামের আদি নিবাস হচ্ছে প্যালেস্টাইনে। কোথায়? ফিলিস্তিনে। যে ফিলিস্তিনকে লক্ষ্য করে দিন রাত চব্বিশ ঘন্টা বোমা মারা হচ্ছে, দিন রাত চব্বিশ ঘন্টা প্রত্যেকটা শিশু নারীকে হত্যা করা হচ্ছে, এবং যারা হত্যা করছে তাদের যুক্তি হচ্ছে যে আমরা বনি ইসরায়েলের সদস্য, আমরা ইহুদি, আমরা বনি ইসরায়েলের সম্প্রদায়, আমাদের আদি নিবাস হচ্ছে প্যালেস্টাইন। ইয়াকুব আলাইহিস সালাম, এই যে যেই দেশটা প্যালেস্টাইনে বোমা মারতেছে ওই দেশটার নাম কি? হ্যাঁ, ইসরায়েল। ইসরায়েল নামটা কার? ইয়াকুব আলাইহিস সালামের। ইয়াকুব আলাইহিস সালামের নামটা তারা ব্যবহার করতেছে। তাদের যুক্তি হচ্ছে আমরা হচ্ছি প্যালেস্টাইনের প্রকৃত মানুষ, মুসলমানরা বাইরে থেকে এসে ঢুকেছে, এরা সন্ত্রাসী, এদেরকে মেরে বের করে দিতে হবে, এদেরকে মারলে নেকি হবে, গুনাহ হবে না, কারণ আমাদের আদি নিবাস হচ্ছে কোথায়? প্যালেস্টাইন। এখন আপনারা কি বলবেন? ইহুদিরা যারা, তারা বলতেছে যে আমাদের দেশের নাম হচ্ছে ইসরায়েল। কি নাম? ইসরায়েল। আর ইসরায়েল কার নাম? ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে কি? ইসরায়েল। তাহলে আমরা হচ্ছি বনু ইসরায়েল, মানে ইসরায়েলের বংশধর। তো আমরা বংশধর, আমাদের আদি নিবাস কোথায়? প্যালেস্টাইনে। আর মুসলমানরা কোত্থেকে আসছে? মক্কা মদিনা থেকে ছড়াইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী, তারা এখানে আসছে। তো তারা তো অবৈধ দখলদার, আমরা তাদেরকে মেরে বের করে দেবো না কেন? যুক্তি ঠিক আছে?
না।
হ্যাঁ, তো বলেন আপনি, আপনি যে প্যালেস্টাইনের লোক, আপনার সম্পর্ক আছে, কি সম্পর্ক আছে বলেন? কোনো সম্পর্ক আছে? নাই। আছে না নাই? ওই হ্যাঁ না একটা আপনি বলে দেন, আমরা শুনি নাকি? বলেন সম্পর্ক আছে না নাই? কি মনে হয় আপনাদের, কি মনে হয়? যা মন চায় বলেন। যে প্যালেস্টাইনে প্যালেস্টাইনে ইসরায়েল আসে বোমা হামলা করতেছে, কারণ প্যালেস্টাইনের বাইরে থেকে মুসলমান নামক সন্ত্রাসীরা আসছে। ওদের কথা এটা, ওদের যুক্তি, তাদের মিডিয়া এটা সবসময় বলে। তাদের তাওরাতে, তাওরাতের ব্যাখ্যা, তালমুদে এই কথাগুলো লেখা আছে। তাদের বড় বড় যারা শীর্ষ পণ্ডিত, এরা গোটা পৃথিবীকে এই বুঝতে দিচ্ছে যে আমাদের ঘর আমরা দখল করতেছি। এখন ডাকাত আপনার বাসায় গেছে, ডাকাত আপনার সবকিছু দখল করে নিচ্ছে, এখন আপনি পাল্টা ডাকাতকে বের করে দিচ্ছেন আপনার ঘরটাকে উদ্ধার করার জন্য। এই যুক্তি যে আমাদের আদি নিবাস এই হলো প্যালেস্টাইন, আদি নিবাসে আমরা ফেরত যাব, তার আগে বাইরে থেকে আসা এই মুসলমানরা সন্ত্রাসী স্টাইলে দখল করে নিচ্ছে, এখন আমরা কি করতেছি, তাদেরকে সরায় আবার আমাদের আদি নিবাস উদ্ধার করতে যাচ্ছি। যুক্তিতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আছে না নেই? নাই, সমস্যা আছে। আপাতত মনে হচ্ছে সমস্যা নাই, কিন্তু সমস্যা এখানে আছে। কি সমস্যা?
এই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে তুমি আবার কোথায় যাও? প্যালেস্টাইনে আসো। মিশর থেকে কোথায় আসো? প্যালেস্টাইনে আসো। এখন তারও এক দেড় হাজার বছর আগে মুসা আলাইহিস সালামের আদি নিবাস, তার বংশধর যার থেকে শুরু ইয়াকুব আলাইহিস সালাম, তিনি যখন দেড় দুই হাজার বছর আগে মুসা আলাইহিস সালামের জন্মেরও অনেক আগে মিশর থেকে চলে গিয়েছিলেন প্যালেস্টাইনে, তখন প্যালেস্টাইন থেকে যখন চলে গিয়েছিলেন মিশরে, তখন এই প্যালেস্টাইনের এই জায়গাটা খালি ছিল না দখল হয়ে গেছিল? দখল হয়ে গেছিল। এই জায়গাটা তখন আমালেকা সম্প্রদায় নামক একটা সম্প্রদায় দখল করে নিয়েছিল, আর তারা সেখানে তাদের রাজত্ব ছিল। পরবর্তীতে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন তোমার অনুসারীদেরকে নিয়ে আবার প্রবেশ করো, কোথায়? মিশর থেকে কোথায় যাও? ফিলিস্তিনে। আজকের এই ফিলিস্তিন, এই ফিলিস্তিনটা দখল করে ইসরায়েল নাম দিচ্ছে। ইসরায়েল কিন্তু ফিলিস্তিনের পাশে আলাদা কোনো দেশ না। এবং এই ভূখণ্ড নিয়ে এত বড় লড়াই, আপনি যদি ইতিহাস পড়েন, যত ইতিহাস, মধ্যপ্রাচ্যের ইতিহাস বলেন, ইসলামের ইতিহাস বলেন, ইয়াহিয়া আর মাজানির বই বলেন, আর ওই ভণ্ড বদমাশ যারা ইসলামের নামে বিকৃতি করছে উইলিয়াম মুর, তারপরে ইগনাস গোল্ডজিহার, ইংলিশে লেখা বই, এগুলো আমি পড়ছি। এদের যতই যেটাই পড়েন না কেন সবারই নজর লোভ হচ্ছে প্যালেস্টাইনে। কারণ কি? কারণটা হচ্ছে মুসলমানদের তিনটা জায়গাকে কোরআনে একাধিকবার পবিত্র জায়গা বলা হয়েছে। একটা কি? মক্কা, দুইটা, দুই নাম্বার, তিন নাম্বার বায়তুল মুকাদ্দাস, পবিত্র জায়গা। আর মুসলমানদের পবিত্র জায়গায় মুসলমানদেরকে কখনোই শান্তিতে থাকতে দেওয়া হবে না। মক্কা মদিনা সেভ আছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, কিন্তু প্যালেস্টাইনটা এখন পর্যন্ত মুসলমান জাতি সেভ হয় না। বারোশো সালের দিকে এগারোশো তিরানব্বই হিজরিতে এটাকে আবার দখল করেছিলেন সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। কি বললাম? আমরা ওনাদেরকে চিনি না, আমরা শাকিব খানকে চিনি। শাকিব খানের কয়টা মুভি বের হয়েছে বলেন দেখি? হ্যাঁ, রিসেন্টলি কোন মুভিটা বাড়িছে বলবেন? জানেন তো বলবেন না, বললে হুজুরে জানি ফেলায়। কিছু বক্তা আছে আবার মুভির নাম, নায়িকার নাম, নায়িকার বিবরণ দিয়ে ওয়াজ করে, জনগণ বলে ঠিক। মানে মূর্খতা কোন দিকে গেছে? যারা নাপাক চরিত্রের অধিকারী, দিনরাত মানুষকে গোমরা করতেছে, তাদের নাম, তাদের কয়টা মুভি, তাদের চেহারা কেমন, তাদের কথা বলে কিভাবে, তারা হাসে কিভাবে, এগুলা লাখ লাখ মানুষের সামনে বক্তব্য দিচ্ছে, আর জনগণ ওখানে বসে আছে, ওরা বলছে ঠিক। নাউজুবিল্লাহ। যাই হোক যাই হোক অনেক কথাবার্তা সংক্ষেপ করতেছি, কিন্তু বিশাল ঘটনা, কিন্তু এখানে আমাদের।